যখন এই কালক্রমে সকল মানুষের সৃষ্টি হলো, তো তাদেরকে ব্রহ্মা কি করলেন? উপদেশ জ্ঞান দিতে লাগলেন। ব্রহ্মা থেকে নারদ, নারদ থেকে পরম্পরাক্রমে যারা আসছে সবাইকে ভাগবত জ্ঞান দীক্ষা দিতে লাগলেন। যখন দীক্ষা দিতে লাগলেন, এই ভাগবত জ্ঞান ব্রহ্মজ্ঞান তারা যখন পেতে লাগলো, তখন প্রথম যে সময়টা শুরু হলো সে সময়টাকে বলা হতো সত্যযুগ। কেননা মানুষ ছিল সম্পূর্ণরূপে ধার্মিক, তখনও কিন্তু মানুষ অধর্ম কি জিনিস জানত না। অধর্ম, পাপ, কলি, মায়া এগুলো সৃষ্টি হয়েছিল আরো পরে, এগুলো সৃষ্টি হয়েছিল পরে, কিন্তু মানুষ প্রথমেই ছিল ধার্মিক পুণ্যাত্মা। যখন তাদের এভাবে যখন জীবন চলছিল, তখন কালক্রমে তাদের মধ্যে ওই যে মায়া সৃষ্টি হলো, কলির সৃষ্টি হলো, মিথ্যার সৃষ্টি হলো, সকলে যখন সৃষ্টি হলো, তখন তাদের দ্বারা মানুষ আস্তে আস্তে অধপতনের দিকে যেতে লাগলো। তখনও দেখা যায় সত্যযুগের ধ্যান ছিল, এজন্য কোনো প্রাণীকে হত্যা করার কোনো প্রয়োজন ছিল না, যজ্ঞ ছিল না, ছিল কি ছিল না। যখন ত্রেতা যুগ আসলো তখন যজ্ঞ ব্যবস্থার প্রচলন শুরু হলো। আর যখন যজ্ঞ ব্যবস্থার প্রচলন শুরু হলো তখন প্রাণী দিয়েও যজ্ঞ করা হতো। যেমন অশ্বমেধ যজ্ঞ করা হতো, গোমেধ যজ্ঞ করা হতো। তো গোমেধ যজ্ঞ কিন্তু গোকে বলি দেওয়া হতো, বিসর্জন দেওয়া হতো। কোথায়? যজ্ঞের মধ্যে। অশ্বমেধ যজ্ঞে অশ্ব দিয়ে যজ্ঞ করা হতো, অশ্বের প্রাণ বিসর্জন হতো। গোমেধ যজ্ঞে গোর প্রাণ বিসর্জন হতো। কোন সময়? ত্রেতা যুগে। তাহলে সত্যযুগ পর্যন্ত কিন্তু কোনো প্রাণী দিয়ে যজ্ঞ করার বিধান ছিল না। তখন শুধু মানুষ ধ্যানই করত, যারা মুনি ঋষি ছিল তারা সবাই ধ্যানই করতেন। ত্রেতা যুগে এসে যজ্ঞ শুরু হলো, তারপর প্রাণীদের দিয়ে যজ্ঞ করা হতো। তাহলে যখন সত্যযুগ পর্যন্ত মানুষ কিন্তু সাত্ত্বিক আহারে কিন্তু ছিল। ত্রেতা যুগে এসে যখন যজ্ঞ করা হতো তখন কোনো কোনো ক্ষেত্রে দেখা যেত কোন কোন ব্রাহ্মণ কোন কোন ব্রাহ্মণ অথবা তাহার পত্নী তাদের মধ্যে লোভ লালসা জন্মেছিল। ওই যজ্ঞে যে প্রাণীটাকে আহুতি দেওয়া হতো সে প্রাণীর মাংস খাওয়ার জন্য কারো কারো মনে লোভ বা লিপ্সা জেগেছিল। এরকম বেদে বর্ণনা করা আছে, বুঝতে পেরেছেন? বেদে এরকম বর্ণনা করা আছে যে ওই সময় কোন কোন ব্যক্তি এরকম ছিল যে তারা সে প্রাণীর মাংস খাওয়ার জন্য তাদের মধ্যে লোভ লালসা ছিল। যখন এরকম এক ঋষি যজ্ঞ করেছিলেন, গোমেধ যজ্ঞ করেছিলেন, গরু দিয়ে যজ্ঞ করেছিলেন, সে গরুটাকে যজ্ঞে আহুতি দেওয়া হয়েছিল। কি গরু? মানে বৃদ্ধ গরু। আবার মনে রাখবেন, সে যজ্ঞের মাংস খাওয়ার জন্য কিন্তু আহুতি দেওয়া হতো না, সে গরুটাকে আহুতি দেওয়া হতো, সে গরুটাকে আবার যুবা গরুতে অর্থাৎ যুবন যৌবন গরুতে কিন্তু আবার রূপান্তরিত করা হতো।
অর্থাৎ তাকে উন্নত দেহ দেওয়া হতো। এবং যে গরু দিয়ে যজ্ঞ করা হতো সে গরু স্বয়ং নিজেকে নিজে আহুতি দেওয়ার জন্য তার কাছ থেকে অনুমতি নেওয়া হতো। জোর করে হ্যাঁ আটকিয়ে দামা দিয়ে কেটে এখন আমরা যে বলি দিই এরকম বলি কিন্তু এরকম বলি ছিল না। আমরা যেমন মনসা পূজা, কালী পূজা বা অন্যান্য পূজা যেমন বলি দেওয়া হয়, এরকম বলি প্রথা কিন্তু ছিল না। যখন গোমেধ যজ্ঞ হতো সেই গরুর মাংস খাওয়ার জন্য এক ঋষির পত্নী আকাঙ্ক্ষা করেছিল। আপনারা যদি দেখতেছেন বেদে আমি সেটা দেখাতে পারবো। সে গরুর মাংস খাওয়ার যখন আকাঙ্ক্ষা করেছিল, যজ্ঞ শেষ হয়ে গেল, ও সে ঋষির পত্নী গরুর একটি পায়ের অংশ, মাংসের একটি অংশ সে লুকিয়ে রেখেছিল নিজে ঋষির অগোচরে খাওয়ার জন্য। ঋষি কিন্তু জানতেন না সেটা। পরবর্তীতে ঋষি যখন জানতে পারলেন তাহার স্ত্রী সে মাংসের প্রতি তার লোভ এসেছিল, সে মাংস খাওয়া তার আকাঙ্ক্ষা জন্মেছিল, সে যজ্ঞের আহুতি দেওয়া মাংস এখান থেকে কিছু অংশ সরিয়ে রেখেছিল, তখনই সাথে সাথে ঋষি তাহার স্ত্রীকে পরিত্যাগ করে দিয়েছিলেন। সাথে সাথে পরিত্যাগ করেছিলেন। আমরা ঋষি, আমরা সকল প্রকার লোভ লালসা ত্যাগ করে ঋষি লাভ করেছি। ভগবানের তপস্যা করেছি কি জন্য? ভোগ করার জন্য। তাহলে তো আমরা অসুর হলেই হতো, আমরা কেন ঋষি ঋষিত্ব লাভ করলাম, কেন এই মন্ত্র লাভ করলাম? যদি লোভ লালসা থাকে সে কখনো ঋষি হতে পারে না। তুমি ঋষি, এই ঋষির পত্নী হয়ে আজকে ঋষি কুলকেই অপবিত্র করেছ, তুমি ঋষিকুলে কলঙ্ক লাগিয়েছ, অতএব তোমার ঋষিকুলে থাকার কোনো অধিকার নেই, নেই তোমার অধিকার নেই। সাথে সাথে সে ঋষি তাহার পত্নীকে পরিত্যাগ করে দিয়েছিলেন, যাও গৃহ থেকে বের করে দিয়েছিলেন। তো দেখুন ত্রেতা যুগেও কি আমাদের মুনি ঋষিরা সে মাংস খেয়েছিলেন? দেখুন বেদে কিন্তু একেবারে সব ঘটনা বর্ণনা করা নেই। বেদে যে সমস্ত শ্লোকগুলো বর্ণনা করা আছে সে এক একটা শ্লোক দিয়ে আপনি এক একটা বিষয়টাকে অনুধাবন করবেন। যেমন ধরুন আমি আপনাদেরকে একটা উদাহরণ বলি। আজকে এখানে মনে করেন এক মাস ব্যাপী যে ভাগবত পাঠটা হলো, আজকে তো আমাদের শেষ দিন ভাগবত পাঠের বিশ্রাম, আরো দুদিন হবে আর কি, মূলত কিন্তু আজকে আমাদের বিশ্রামের দিন। আমাদের যেমন একাদশী থেকে একাদশী পর্যন্ত আজকে বিশ্রামের দিন, আজকে কিন্তু শেষ হয়ে যেত যদি আগামীকাল শুক্রবার হতো, ঠিক না? দুদিন কি বাড়তো? বাড়তো না তো। তাই দুদিন বেড়ে গেল আমাদের সুবিধার্থেই তো আমরা বাড়াচ্ছি, তাই তো? এখন বিষয়টা হলো এই যে এক মাস ব্যাপী আমাদের ভাগবত পাঠ হলো, যদি আমরা কাউকে বলি এক মাস ব্যাপী ভাগবত পাঠের আপনি বিষয়বস্তু নোট করবেন, তো তিনি কি পুরো যা আলোচনা আছে সব কি নোট করবেন?
না, সেখান থেকে মূল মূল টপিকস গুলো তিনি বসে বসে নোট করবেন যে যে বিষয়গুলো আমাদের প্রয়োজন। তো ঠিক তেমনি বৈদিক যুগে আমাদের এই সমাজে অনেক ঘটনা ঘটেছিল, মূল মূল বিষয়গুলোই কিন্তু আমাদের বেদে, অর্থাৎ যেগুলো মানুষের জন্য প্রয়োজনীয়, যেগুলো মানুষের জন্য আদর্শ, সে সমস্ত বিষয়গুলো আপনি এক একটা শ্লোক দিয়ে এক একটা বৈশিষ্ট্যকে আপনি খুঁজে পাবেন। যে সত্য যুগে মানুষের বৈশিষ্ট্য কি ছিল, বৈদিক যুগে মানুষ মানুষের জীবন যাপন কেমন ছিল, তাদের পোশাক আশাক কেমন ছিল, তাদের খাবার দাবার কেমন ছিল, এক একটা ঘটনা অবলম্বন করে এক একটা শ্লোক অনুধাবন করে আমরা সেই বিষয়গুলো লাভ করতে পারি। তো ত্রেতা যুগ পর্যন্ত মুনি ঋষিদের মধ্যে সেরকম লোভ লালসা ছিল না। তো এখন দেখুন, মুনি ঋষিদের বংশে যে সমস্ত সন্তানগণ জন্মগ্রহণ করত, সবাই যে মুনি ঋষি হতো এমনটা কিন্তু নয়। গোবরেও পদ্মফুল হয়, আবার ভালো একটা বংশে অসৎ পুত্র হয়, হয় না? যেমন আমরা অস্ত্রগুরু দ্রোণাচার্যের কথা বলি, উনি কিন্তু অনেক তপস্যা করে যে অস্ত্র শিক্ষা লাভ করেছিলেন, এই অস্ত্র শিক্ষাগুলো সবগুলো হচ্ছে বৈদিক অস্ত্র। তো তার বংশে যে সন্তান জন্মগ্রহণ করেছিল অশ্বত্থামা, তো তার বংশে কি কুলাঙ্গার, অধর্মের পক্ষে ছিল। অশ্বত্থামা কি ছিল? দ্রোণাচার্যের বংশের একটা কুলাঙ্গার ছিল। তাইলে মুনির বংশেও তো কুলাঙ্গার জন্মগ্রহণ করে করে না? তো ঠিক তেমনি যে সমস্ত মুনিগণের বংশ থেকে যে সমস্ত সন্তানগণ জন্মগ্রহণ করেছিল, তো সবাই কিন্তু ধার্মিক হয়নি, কেউ কেউ অধর্মের পথেও পরিচালিত হয়েছিল। তো অধর্মের পথে পরিচালিত হওয়ার কারণেই আজকে কি হলো, এদের মাছ মাংস বুঝি আমাদের সমাজে কেউ সাত্ত্বিক আহারী, কেউ তামসিক আহারী, বিভিন্ন ধরনের আহারী ব্যক্তিদের প্রচলন আমরা দেখতে পাই। আমরা যদি বলি কলিযুগে একমাত্র প্রাণী হত্যা করে খাওয়া শুরু হয়েছে, না, কলিযুগে নয়, কলিযুগের আগেও কিন্তু সেটা ছিল, সবাই ধার্মিক ছিল না। সত্যযুগের পরেই যখন ধর্মের একটি পদ অর্থাৎ চার ভাগের এক ভাগ ধর্ম যখন লোপ পেয়ে গেল, সেই ত্রেতা যুগ থেকেই মানুষের মধ্যে অধর্মীয় আচরণটা দিন দিন বৃদ্ধি পেতে লাগল। তো এখন আমরা যদি বলি এই জগতের সব মানুষ এখন আর ধার্মিক হয়ে যাবে, সেদিন এখন শেষ। সবাই সাত্ত্বিক আহারী হবে, সেদিন এখন শেষ। এ কলিযুগে প্রমোশন আর হবে না, আমরা এখন ডিমোশনের দিকে যাচ্ছি, অবনতির দিকে যাচ্ছি। আজকে দেখুন সারা বাংলাদেশে জামায়াতের আবার হিন্দু শাখাও আছে, আছে না? আপনি চিন্তা করতে পারেন এটা কখনো হয়, কি করে হয়? এটা হচ্ছে এমন একটি কায়দা কানুন যার মধ্য দিয়ে মানুষকে ডাইভার্ট করা, ওই ধর্মের প্রতি মানুষকে নিয়ে যাওয়া, এটা একটা কৌশল। আর আমাদের হিন্দু মূর্খরা কি করছে, সে শাখায় গিয়ে যোগ দিচ্ছে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য। মনে রাখবেন, নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য যদি অসুরদের সহযোগিতা করা হয়, একে বলা হয় নিজের স্ব অবস্থান থেকে পালিয়ে যাওয়া, নিজের স্বধর্ম থেকে পালিয়ে যাওয়া। ওই রকম শেয়াল কুকুর এই সনাতন ধর্ম থাকার কোনো অধিকার নেই, কোনো প্রয়োজন নেই। ওইরকম শেয়াল কুকুর এই সনাতন ধর্ম থাকার কোনো প্রয়োজন নেই। সনাতন ধর্ম সহনশীলতা শিক্ষা দেয়, সত্য। আমরা সহনশীল, অনেক অত্যাচার সহ্য করে আমরা সেগুলো সহ্য করছি। হ্যাঁ, এটার কিন্তু একটা শেষ আছে, মনে রাখবেন। সবরে মাওয়া ফলে ধৈর্যের ফল অবশ্যই আছে। এই যে এত দূর পর্যন্ত অসুররা দেবতাদেরকে কি করেছিল, অত্যাচার করেছিল, স্বর্গ দখল করে নিয়েছিল কতবার, একবার দুইবার নয়, শত শতবার। সে স্বর্গ এখন কার দখলে? দেবতাদের দখলে ঠিকই আছে। তো এই পৃথিবীতে অসুরদের সংখ্যা বৃদ্ধি পাবে, কলিযুগে এক অবর্ণ হইবে জবন, সবাই জবন হবে। জবন মানে মুসলিম নয়, আমাদের হিন্দুদের মধ্যে অনেক জবন আমরা আছি, আছি না? আমরা সনাতন ধর্মে এখন আছি, ধর্মটাই মানি না, ভগবান আছে এটাই মানি না, এটাই তো জবন, এটাই তো জবন। জবনের আমরা অন্যকে কেন দোষারোপ করতে যাই? আমরা নিজেরতেই নিজে দেখি না। আচ্ছা, আমরা নিজেরাই এখনো জবন, আমরা নিজেরাই কিন্তু ধর্ম এখনো পালন করছি না। আমরা এখনো অধিকাংশ মানুষ আছি একাদশী ব্রত পালন করি না, একাদশীর দিন অন্ন গ্রহণ করে। জবানে কি একাদশী ব্রত করে? করে না। তো আমি আমি তো একাদশী ব্রত করছি না, তো আমি তো জবানের কর্মই করছি। দেহ দিয়ে রূপ দিয়ে কি বিবেচনা করা হবে? বিবেচনা করা হবে তার কর্ম দিয়ে, তার নিষ্ঠা দিয়ে, তার কাজ দিয়ে। তো আমার কাজই যদি সেটাই হয়, জবনের কর্ম হয়, আমার গুণটাই যদি জবনের হয়, তো আমি কি সনাতন ধর্ম অবলম্বী বললে হবে? আমি তো জবনের কর্মটাই করছি। তো ঠিক তেমনি এই স্বর্গরাজ্য অসুররা অনেকবার দখল করে নিয়েছিল, কিন্তু কালক্রমে ভগবান আবার সেই স্বর্গরাজ্য দেবতাদেরকে ফিরিয়ে দিয়েছে। তাহলে যত কৌশল করুক, যত শক্তি থাক অসুরদের, অসুররা যদি স্বর্গকে যতবারই তাদের দখলে নিক না কেন, সেই স্বর্গ দেবতাদেরই থাকবে। ঠিক তেমনি এই পৃথিবীতে যত অসুরের উৎপাত হোক না কেন, অসুরা সমগ্র বিশ্বটাকে দখল করে নিক না কেন, একটা সময় গিয়ে কল্কি অবতার আসি তাদেরকে দমন করবে, আবার স্বয়ং ভগবান সনাতন ধর্মের প্রতিষ্ঠা করবে।
এটা সত্য, এটা সত্য যে আমরা এখন কোনো কোন কিনারা খুঁজে পাচ্ছি না, কোনো কোন কিনারা খুঁজে পাচ্ছি না। বাংলাদেশের পরিস্থিতি আমার মনে হয় সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি ভয়ঙ্কর। আমরা এখনো কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না যে বাবা এই দেশে থাকতে পারবো, আসলে থাকা সম্ভব হবে কি না, আমরা এটার কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না। তবে এটা মনে রাখতে হবে, অসুররা যেমন দেবতারা যেমন স্বর্গ থেকে পালিয়ে হলেও বাঁচার চেষ্টা করেছিল, কেন যুদ্ধ করেছি, চেষ্টা করেছি, তারপরেও পারিনি। এখন আমাদের শক্তি আর কোনো কাজ করছে না, ভগবানের শক্তি ছাড়া কোনো কাজ নেই। কারণ আমরা তো অনেক চেষ্টা করেছি, পারিনি, কারণ অসুরদের শক্তি বেশি। কিন্তু শেষ পর্যন্ত ধর্মেরই জয় হয়, অসুরদের জয় নেই। তা আমরা যারা সনাতন ধর্ম অবলম্বী আছি, আমরা দেখতে পাচ্ছি অসুরদের উৎপাত অনেক বেশি, বেশি নয় কি? অসুরদের শক্তি অনেক বেশি, চারদিক থেকে আমাদেরকে ঘিরে ফেলেছে। অসুররা আমাদেরকে কুকড়ে কুকড়ে খাওয়ার চেষ্টা করছে, তাদের দলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু মনোবল হারানো যাবে না। দেবতারা অসুরদের দ্বারা আক্রান্ত হলেও, অসুর স্বর্গ থেকে বিতাড়িত হলেও তারা কিন্তু মনোবল হারায়নি, কেননা তাদের গোবিন্দ আছে। আমরা যদি গোবিন্দের কাছে যাই, গোবিন্দ অবশ্যই আমাদের রক্ষা করবে, আমাদের অবশ্যই রক্ষা করবে। গোবিন্দ তাই করেছে। তো ঠিক তেমনি আমরা যদি এদেশে থাকতে নাও পারি, মনে রাখবেন এ পৃথিবী থেকে সনাতন ধর্ম অবলম্বী একজন হলেও থাকবে। এক চন্দ্র গগনকে আলোকিত করে কোটি কোটি তারা হইয়া কি করিতে পারে? এই সনাতন ধর্মকে টিকিয়ে রাখার জন্য একজন হিন্দুই যথেষ্ট। কোটি কোটি হিন্দুর প্রয়োজন হবে না, কোটি কোটি হিন্দু সনাতন ধর্মকে রক্ষা করতে পারবে না, একজন হিন্দুই রক্ষা করতে পারবে। একটি চন্দ্র যেমন সমগ্র আকাশকে আলোকিত করে, একটি সূর্য যেমন সমগ্র আকাশকে আলোকিত করে, সমগ্র বিশ্বকে আলোকিত করে, ঠিক তেমনি একজন সনাতন ধর্ম অবলম্বী অন্তত অবশিষ্ট থাকবে, তার থেকে আবার সত্যযুগ শুরু হবে। এটা সত্য। কেননা যে কলিযুগের তো এখনো সবেমাত্র শুরু, চার লক্ষ বত্রিশ হাজার বছর, তার মধ্যে মাত্র পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার বছর অতিক্রান্ত হয়েছে। তো এখনো তো অনেক দীর্ঘ সময় বাকি আছে। তো সেই সময়টাও অন্তত অসুরদের উৎপাত আরো বাড়তে হবে, আরো বাড়বে, না হলে তো কলিযুগ শেষ হবে না। কলিযুগের শেষ পর্যন্ত গিয়ে দেখা যাবে যে ধর্মই আর থাকবে না। ভাগবতেই তো প্রথম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে, প্রথম স্কন্ধে এটা খুব সুন্দর বর্ণনা আছে যে কলিযুগে মানুষে মানুষে আর মনুষ্যত্ব বোধ থাকবে না, মনুষ্যত্ব বোধ থাকবে না। বুঝতে পারেন, মনুষ্যত্ব বোধ যদি না থাকে তাহলে আমি আপনাকে কোনো মতে মানুষ জ্ঞান করব না।
মানুষ জ্ঞান করবো না তো। আমাদের মানুষদের সাথে পশুর এখন বোধ শক্তি অনেক বেড়ে গেছে। দেখবেন কোথাও যদি কীর্তন পাঠ হয়, কুকুরেরা আসে সেখানে শুয়ে থাকে। কুকুরদের মধ্যে অনেক চিন্তা ভাবনা আছে যে অন্তত এখানে যে আলোচনাটা হচ্ছে ডিস্টার্ব না করে শুয়ে থাকে। আর আমরা মানুষরা কিন্তু ফাটে আসে ডিস্টার্ব করে। কুকুরের যে বোধ শক্তি আছে, আমাদের সে শক্তিটাও তার থেকে অনেক লোয়ার লোয়ার শ্রেণীতে চলে গেছে। একটা পশু চাইতে আমাদের চিন্তা ভাবনা অনেক লোয়ার শ্রেণীতে চলে গেছে না? আমরা যেমন ওই যে আমাদের এতদিন পাঠক মহারাজ বলল যে আমার ভয়ে তারা ঘুমাতে পারে না, আমার উপর তাদের মনে কষ্ট, অনেক কষ্ট দিয়েছি। তো আমরা বললাম তো আমরা যারা ঘুমায় তাদেরকে কিছু বলি না, আপনি তো অনেক বলেন, আপনার ভয়ে হয়তো অনেকে আসেও না, ঘুমাতে পারি না ফাটে এসে। তো দেখেন আমরা ফাটে এসে যদি ঘুমাই তাহলে ঘুম তো আমরা যাই, তাই না? একটু কষ্ট করে ধৈর্য ধরে থাকতে হবে। সময় তো আমাদের নির্ধারিত যে আটটা থেকে সাড়ে নয়, এর বেশি তো আমরা অতিক্রান্ত করি না। এখন যেটা বলছিলাম, তো এভাবেই আমাদেরকে মনোবল না হারিয়ে মনোবল রাখতে হবে। আমরা চেষ্টা করব অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, আর যদি না পারি এটা আমাদের ব্যর্থতা নয়। বেঁচে থাকার জন্য চেষ্টা যদি হেরে যাওয়া হয় এটা ব্যর্থতা নয়। প্রত্যেকটা ব্যর্থতাই কিন্তু সাফল্যের পথে এক একটা খুঁটি। তাহলে আমরা চেষ্টা করতে হবে বাঁচার জন্য, পালিয়ে গিয়ে নয়। অসুরদের সাথে দেবতারা তো যুদ্ধ করেছিল নাকি শুরুতে পালিয়ে গিয়েছিল? যুদ্ধ করেছিল। অবশেষে যখন পারলো না তখন চিন্তা করলো মরে গেলে তো সব শেষ হয়ে যাবে, অন্তত বেঁচে থাকার জন্য পালিয়ে যেতে হবে। তো আমরা যুদ্ধ করতে হবে প্রথমে। যদি অবশেষে আর কোনো ভয় না থাকে তখন কি অন্য চিন্তা ভাবনা হবে, তার আগ পর্যন্ত নয়। এরকম অসুরদের অসুরদের উৎপাত বৃদ্ধি পেয়েছে এরকম।